উদয়পুর বাগমা ফাঁড়ির পুলিশের কাছে খবর ছিল বেশ কিছু গবাদি পশু বেআইনি ভাবে আগরতলা থেকে উদয়পুর শালগড়াতে নিয়ে যাবে। সেই মতো বাগমা ফাঁড়ির পুলিশ প্রস্তুতি নেয়। ইতিমধ্যে একটি বোলেরো গাড়িতে বেশ কিছু গবাদি পশু নিয়ে আসতে দেখে পুলিশ গাড়ি থামিয়ে 10টি গবাদি পশু গাড়িতে রয়েছে বলে জানে। কাগজপত্র কিছুই দেখাতে পারেনি গাড়ির চালক। পরবর্তী সময়ে পুলিশ গাড়িটি বাগমা পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। সঙ্গে গাড়ির চালক প্রসেনজিৎ দাসকেও আটক করে। প্রসেনজিৎ দাস জানায়, গবাদি পশুগুলো উদয়পুর শালগড়াতে নিয়ে যাওয়ার জন্য আগরতলা থেকে এনেছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, একটা বোলেরো গাড়ি দিয়ে কিছু গরু নিয়ে যাচ্ছে উদয়পুরের দিকে, শালগড়ার দিকে। এই ইনফরমেশন আমরা রাতে গাড়িটা আটকাই। আটকানোর পরে দেখি যে এখানে প্রায় 10টা গরু, ছোট বড় 10টা গরু আছে। তখন আমরা এগুলো অলরেডি ডিটেইন করি। ডিটেইন করার পরে যথারীতি আমরা এই ইয়ে করে দিই, যে ফর্মালিটি, গরু নেওয়ার যে ফর্মালিটি, গাড়িতে আছে কিনা ড্রাইভারকে জিজ্ঞেস করি, দেখি যেগুলি নাই, ফর্মালিটি নাই। এইভাবে যথারীতি একটা আরপিও একটা কেস নেওয়া হয়েছে, গরুগুলো সিজ করা হয়েছে। ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, যে ড্রাইভার আছে অ্যারেস্ট হয়েছে, আজকে ফরওয়ার্ড হবে কোর্টে।